Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ব্লগে থাকছে বোয়াল মাছের একটা রেসিপি। রেসিপিটার নাম হলো বোয়াল মাছের তেল ঝোল। তো ফার্স্টে মাছটাকে ফ্রাই করে নিতে হবে। মাছটাকে লবণ, মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন এটাকে সরিষার তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি। ডিপ ফ্রাই করার কোনোই দরকার নেই, হালকা করে ফ্রাই করে নিলেই হবে। তারপর নেক্সট স্টেপে চলে যেতে হবে। এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। তারপর এলাচ আর তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে জিরা, আদা আর রসুনের পেস্টটাকে দিয়ে দিতে হবে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তারপর এখন গুঁড়া মশলাগুলোকে অ্যাড করে দিতে হবে। এখানে ফার্স্টে মরিচের গুঁড়া দিতে হবে, তারপর হলুদের গুঁড়া, তারপর এক স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর আপনাদের টেস্ট অনুযায়ী এখানে সল্ট অ্যাড করে দিবেন। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাতে রান্নার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে অ্যান্ড ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন ফ্রাই করে রাখা মাছগুলোকে এখানে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিতে হবে। এই তো রান্নাটা অলমোস্ট ডান। এখন এখানে ধনিয়া পাতা ছড়িয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। এই তো রেডি হয়ে গেছে বোয়াল মাছের তেল ঝোল। এখন এই রেসিপিটাকে সার্ভ করে দিব। সেদিন লাঞ্চের জন্য যেসব আইটেম রেডি করা হয়েছিল সব কিছু একসাথে সার্ভ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই।